Hello guys, welcome to my new blog. তো আজকে ব্লগে এখন তো আমার পরীক্ষা চলছে কিছুদিন, আর ঘরেও কিছু বেশ কাজ চলছিল, তার জন্য আমি মাঝখানে ভিডিও করতে পারছিলাম না। হ্যাঁ, আর একটা তোমাদের জন্য সারপ্রাইজও আছে পরে, ওটা আমরা মানে পরে দেবো তোমাদের সারপ্রাইজটা। আর এখন শীতের মৌসুম চলে এসেছে, তোমাদের ওখানে কীরকম শীত পড়েছে মানে ঠান্ডা পড়েছে বলবে। আমাদের এখানে বেশ অনেকটাই ঠান্ডা পড়ে গেছে। এখানে আমার মা উনুনে রান্না করছিল। আমি পরীক্ষা দিতে যাবো আজকে, কম্পিউটার পরীক্ষা, তাই জন্য মা উনুনে ভাত বসিয়েছে। আর এখানে বেশ কয়েকটা গাছ মা নতুন কিনে নিয়ে এসছে, গাঁদা ফুলের গাছ আরও কী কী গাছ আমি নাম জানি না, আমি কিনে নিয়ে এসে লাগিয়েছে। তারপর এখানে মানে এই যে রডগুলো দেখছো এগুলো রং করা হয়েছে। তারপর নিচে এই যে বেসিনটা, এই বেসিনটাও বসানো হচ্ছে।
এখন আমার পরীক্ষা চলছে, কিছুদিন ধরে চলবে এখন, মানে আজকে দিয়ে শুরু, উনিশ তারিখ দিয়ে শুরু পরীক্ষাটা, প্রায় সাতাশ তারিখ অবধি চলবে। তো এই কিছুদিন একটুখানি অসুবিধা হবে ভিডিও ছাড়তে, তো মাঝখানে ঘরে কিছু কাজ বাজ হচ্ছিলো, তো ওর জন্য ভিডিওটা করতে পারছিলাম না, ওই জন্য সরি। তো আজকের জন্য এইটুখানি, আবার দেখা হবে পরে, টাটা।